জনসংখ্যার দিক থেকে ইসলাম হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। বিশ্বের প্রায় প্রতিটি দেশেই মুসলিম সম্প্রদায়ের কম বেশি লোক বসবাস করে। মুসলিম সম্প্রদায়ের মানুষেরা একমাত্র আল্লাহর ইবাদত বা প্রার্থনা করে। আল্লাহর ইবাদতের জন্য মুসলিমদের নির্ধারিত স্থাপনা হলো মসজিদ। বিশ্বের অধিকাংশ দেশেই মসজিদ থাকলেও এমন কিছু দেশ রয়েছে যেখানে কোনো মসজিদ নেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক বিশ্বের এমন কোন কোন দেশ রয়েছে যেখানে কোনো মসজিদ নেই, আর মসজিদ না থাকারই বা কারণ কি। প্রথমেই আমরা বলবো ইউরোপের ছোট একটি দেশ মোনাকোর কথা। আকারের দিক থেকে বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হলো মোনাকো। ছোট দেশ হলেও ধনী দেশগুলোর মধ্যে মোনাকো অন্যতম। দেশটির মোট জনসংখ্যার ৮৬ ভাগই হল খ্রিস্টান। দেশটিতে ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা মাত্র ০.৪ ভাগ। খ্রিস্ট ধর্মের অনুসারীদের জন্য দেশে মোট ৫টি রোমান ক্যাথলিক চার্চ ও একটি ক্যাথেড্রাল রয়েছে। ইসলাম ধর্মের জনসংখ্যা খুবই কম হওয়ায় এখানে কোনো মসজিদ নেই। ইউরোপের স্থলবেষ্টিত একটি দেশ হল স্লোভাকিয়া। জনসংখ্যা ও আয়তনের দিক থেকে স্লোভাকিয়াকে মোটামুটি বড় দেশই বলা যায়। দেশটিতে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা প্রায় ১১,০০০-এর মতো হলেও এখানে কোনো মসজিদ নেই। অনেকে অবশ্য বলে থাকেন যে স্লোভাকিয়াতে ইসলাম ধর্ম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু বাস্তবে ঘটনাটা একটু ভিন্ন। স্লোভাকিয়াতে জনগোষ্ঠী হিসেবে ইসলাম ধর্মকে কোনো রেজিস্ট্রেশন দেয়া হয়নি। দেশটির নিয়ম অনুসারে কোনো গোষ্ঠী রেজিস্ট্রেশন পেতে হলে কমপক্ষে ৫০,০০০ অনুসারী থাকতে হয়। যেহেতু স্লোভাকিয়ায় ইসলাম ধর্মের অনুসারী ৫০,০০০-এর কম, তাই সেখানে ইসলামকে রেজিস্ট্রেশন দেয়া হয়নি। বাস্তবে স্লোভাকিয়াতে ইসলাম বিদ্বেষী লোকের সংখ্যা অনেক। দেশটিতে কয়েকবারই ইসলাম বিরোধী মিটিং ও মিছিল হতে দেখা গিয়েছে। তবে কেউ কেউ মনে করেন মুসলিম জনগোষ্ঠীকে কোনো সুযোগ না দেওয়ার জন্যই সরকার এই রেজিস্ট্রেশন ব্যবস্থা চালু করেছে। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হল ভ্যাটিকান সিটি স্টেট। ইতালি থেকে চুক্তির মাধ্যমে স্বাধীন হয় রাষ্ট্রটি। ইতালির রোম শহরের মধ্যে এই রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়। দেশটি মূলত খ্রিস্টান ধর্মের পোপদের তীর্থস্থান। মুসলিম জনগোষ্ঠী এখানে নেই বললেই চলে। এজন্যই এই দেশে কোনো মসজিদ প্রতিষ্ঠিত হয়নি।
অল্প সংখ্যক মুসলিমরা নিজের বাসায় প্রার্থনা সম্পন্ন করে। তবে পোপরা মুসলিম ও খ্রিস্টানদের নিয়ে মাঝে মধ্যে সম্মিলিত প্রার্থনার আয়োজন করে থাকেন। ল্যাটিন আমেরিকার দেশ ইউরুগুয়েতেও কোনো মসজিদ নেই। আসলে দেশটিতে তেমন কোনো মুসলিম জনগোষ্ঠীর বসবাস নেই। উরুগুয়েতে যদি কোনো মুসলিমকে সম্মিলিত নামাজ পড়তে হয় তবে তাকে মিশরীয় দূতাবাসে গিয়ে নামাজ পড়তে হবে। আফ্রিকার ছোট একটি দেশ হল সাও টোমে অ্যান্ড প্রিন্সিপে। দেশটির নামই হয়তো অনেকের অজানা। দেশটিতে খ্রিস্টান জনগোষ্ঠীর সংখ্যা 81.1 ভাগ, আর কোনো ধর্ম পালন করে না এমন জনসংখ্যার পরিমাণ হল 13.2 ভাগ। দেশটিতে প্রায় ৬,০০০ মুসলিম থাকলেও তাদের জন্য নেই কোনো মসজিদ। তবে এখানে একটিমাত্র ইসলামিক সেন্টার আছে যেখানে মুসলিমরা প্রার্থনায় অংশগ্রহণ করতে পারে। রাশিয়া সীমান্তবর্তী এবং বাল্টিক সাগর সংলগ্ন দেশ এস্তোনিয়াতেও কোনো মসজিদ নেই। তবে এস্তোনিয়ার রাজধানী তালিন শহরে একটি ইসলামী কালচারাল সেন্টার রয়েছে। এই দেশের মুসলিমরা কালচারাল সেন্টারে গিয়ে প্রার্থনার কাজ সম্পন্ন করতে পারে। ভ্যাটিকান সিটির মতো ইতালির মধ্যবর্তী স্থানে অবস্থিত আরেকটি দেশ হল সান ম্যারিনো। এই দেশটিতেও কোনো অফিসিয়াল মসজিদ নেই। সান ম্যারিনোতে খুবই অল্প সংখ্যক মুসলিম রয়েছে। এখানকার মুসলিমরা মসজিদ ব্যবহার করতে চাইলে খুব সহজেই পার্শ্ববর্তী ইতালির ফোরলি ও রাভিনা মসজিদে যেতে পারেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভুটানেও কোনো মসজিদ নেই। 2008 সালে দেশটি ধর্মীয় স্বাধীনতা প্রদান করলেও সেখানে বৌদ্ধ ধর্মের ছাড়া অন্য কোনো ধর্মের অনুসারীদের প্রার্থনার জন্য কোনো প্রকার স্থাপনা করার অনুমতি দেয় না। এমনকি দেশটিতে বৌদ্ধ ধর্মের বাইরের কোনো ধর্মকে সম্মিলিতভাবে ধর্মীয় কোনো উৎসব পালনেরও অনুমতি দেয় না। অ্যান্ডোরা হলো একটি ক্যাথলিক খ্রিস্টীয় দেশ। প্রায় ৮০,০০০ লোক অ্যান্ডোরাতে বসবাস করে, যার মধ্যে প্রায় ২,৫০০ মুসলিম। দেশটিতে মুসলমানদের জন্য আনুষ্ঠানিকভাবে প্রার্থনার কোনো নির্ধারিত স্থান নেই। আসলে দেশটিতে নাকি মসজিদ নির্মাণের জন্য পর্যাপ্ত জায়গাই নেই। তবে বাস্তবতা হলো অ্যান্ডোরার অধিবাসীরা আসলে মুসলিম বিদ্বেষী, আর এজন্যই অ্যান্ডোরাতে কোনো মসজিদ নেই।
ইসলাম যেহেতু শান্তির ধর্ম, তাই শান্তিকামী মুসলিম জনগোষ্ঠী প্রত্যেকটি দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকেই যেভাবে সম্ভব সেভাবেই ধর্মের রীতিনীতি অনুসরণ করে থাকেন। তবে প্রত্যেকটি রাষ্ট্রেরই উচিত তার দেশের প্রত্যেকটি নাগরিকের স্বার্থ সংরক্ষণ করা এবং পারস্পরিক সৌহার্দ্য নিশ্চিত করা।